হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো দেখো আমরা চলে এসেছি মেলাতে, আমাদের বাড়ির কাছে, একদমই কাছে। তো ঝাপান হচ্ছে, এই ঠাকুরের নাম হচ্ছে কুলোচণ্ডী মা। তো কুলোচণ্ডী মার আজকে পুজো। তো আমরা চলে আসলাম সবাই সন্ধ্যাবেলায়। পুজো হয়েছে দুপুরবেলা। তো দেখো একটু মেলাও বসেছে, অল্প অল্প দোকান পাশে বসেছে। আর চারিদিক হচ্ছে চারিদিক বাগান জঙ্গল আছে, আর মাঝখানে কিছুটা জায়গা আছে, মায়ের মন্দির আছে। তো বছর অন্তর একবার পুজো হয় এখানে। তো মেলাও হয় টুকটাক ভালোই, যেমন তোমরা দেখছো এরকম হয়। কিছু কিছু দোকান পাশার বসে। আর আমাদের বাড়ির কাছে বলে আমরা সন্ধেবেলায় চলে আসলাম একটু গায়ে হাওয়া লাগাতে, একটু ঘোরাও হবে, একটু খাবার খাওয়া হবে, আর হচ্ছে মাকে একটু দর্শন করে গেলাম। তাই দেখো মেলায় এসে পুরো ফাঁকা, আমরা সব কী করবো কী করবো বুঝে পাচ্ছি না। এদিক থেকে ওদিক যাচ্ছি, ওদিক থেকে ওদিক যাচ্ছি, কী খাবো না খাবো, কী করবো না করবো বুঝতে পারছি না। ওইটা নিয়ে আলোচনা করছি আমরা। তো চলো, হাওয়াও সুন্দর দিচ্ছিলো বেশ, সন্ধ্যাবেলায় বেশ ভালো লাগছিলো। তো এই মেলা দিয়ে এ এ মাথা আর ও মাথা করছি, এ মাথা আর ও মাথা করছি, করতে করতে ঘুরে ঘুরে আমাদের সঙ্গে তার বাচ্চা কাচ্চাও নেই যে বাচ্চার জন্য কোনো খেলনা কিনবো বা কিছু কিনবো। আমরা তিনজনা গেছি, আমরা কী বা কিনবো কী বা খাবো কিছু বুঝতে পারছি না। তো মেলা মেলার ভিতর দিয়ে ওই চক্কর কাটছি শুধু। তো চলো এই চক্কর কাটার পরে চলে গেলাম আইসক্রিমের কাছে। তা বললাম যে চলো আইসক্রিম খাওয়া যাক। তা সবাই মিলে আইসক্রিম নিয়ে নিলাম, আইসক্রিম খেলাম। খাওয়ার পরে এর মধ্যে উঠে গেল। এই এই পুজোর সময় কিন্তু প্রত্যেক বছরই ঝড় বৃষ্টি হয়। তো এবার সন্ধ্যাবেলার দিকে অনেকটা ভালো ছিল, ঝড় বৃষ্টি হয়নি। কিন্তু এই দেখো মথুরা কেক, মথুরা কেক বসেছে। কার কেমন লাগে খেতে, কিন্তু আমার সেরকম একটা ভালো লাগে না, আমি খাই না। একদিন খেয়েছি আর খাই না কোনো দিন। তো অনেক দোকান খাবার দাবার অনেক বসেছিল। তারপরে মেলা ঘুরতে ঘুরতে এর মধ্যে উঠে গেল মেঘ, অল্প অল্প মেঘে ঝিলিক দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তাও আমরা যাচ্ছি না বাড়ি, কারণ আমাদের বাড়ি অনেক কাছে। এখন এখন আর একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিম ছাড়া মেলাতে আমি কিছুই খাইনি, শুধু দুবার দুটো আইসক্রিম খেয়েছি, তাছাড়া কিছুই খাইনি। খাওয়ার পরে আইসক্রিম খেয়ে শেষ করতে করতে এদিকে উঠে গেছে মেঘ। আমি তাও যাচ্ছি না বাড়িতে, মেঘ যদি উঠে যায়, ঝড় যদি উঠে যায়, ঝড়ের ভিতরে দৌড়াতে দৌড়াতে বাড়ি যাব, কিন্তু আগে থেকে যাব না। এই দেখো মেঘ উঠে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। কত তালশাঁস কাটছে, এই যে দৌড়াচ্ছি, মেঘ উঠে গেছে, মেঘ উঠে গেছে, দৌড়াচ্ছি। তো দৌড়াতে দৌড়াতে চলে আসলাম আমাদের বাড়ির কাছে। এই দেখো এরা এখনও যায়নি, আমাদের পাড়ার ক্লাবে কত মাইক সাজিয়েছে, এরা এখন আর যায়নি, এরা এখন যাবে। তো এটাই দেখাচ্ছিলাম তোমাদের। এত লাইট দিয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না লাইটের সামনে গিয়ে। এই দেখো কত মাইক, কত চোঙ বেঁধেছে, ওরা এখন যাবে।